জলটা পরিশুদ্ধ থাকলেই আমাদের পেটের সমস্যা আর্ধেক দূর হয়। খাদ্য শুধু নয়, জলটাও শুদ্ধ হওয়া দরকার। অতএব জলের সংরক্ষণের ব্যাপারে আমরা প্রত্যেকটা দিন সচেতন কি, এই কোশ্চেনটা আমাদের নিজেদের করতে হবে। তোমার বাবা যখন দাঁড়িটা কামাচ্ছেন, ট্যাপ ওয়াটারটা খোলা আছে, দাঁড়ি কামাতে গান গান গাচ্ছে, কিন্তু ট্যাপ ওয়াটারটা বন্ধ করছে না, যেহেতু ওটা সরকারি ওয়াটার সাপ্লাই জল আসছে, জল পড়ছে পড়ছে, ওয়েস্টেজ হচ্ছে ওয়েস্টেজ হচ্ছে, দাঁড়ি কামাচ্ছেন, গান করছেন, গান খাওয়াচ্ছেন, গান করছেন, জল চলে যাচ্ছে। তুমি কে বলতে পারো বাবা ওটাকে বন্ধ করতে হবে? আমি একটা এক্সাম্পল সেট করলাম, জল পাচ্ছি ইচ্ছা মতো নষ্ট হচ্ছে। হ্যাঁ, হাত হাতে আমরা পাম্প করে অনেক জায়গায় আমরা সেই খুব বিশুদ্ধ জল পাই এখন পর্যন্ত গ্রামগঞ্জে, যেখানে ওয়াটার সাপ্লাই নেই। কিন্তু দেখা যাচ্ছে কি সেই জল তুলে ইচ্ছা মতোভাবে ঢেলে এটা ওটা পরিষ্কার করা হচ্ছে, ঘর মোছার কাজে ব্যবহার করা হচ্ছে, ওটা পানি জল। আমরা ইচ্ছা করলে একটা পুকুর থেকে জলটাকে তুলে সেটা ঘর মোছার কাজে ব্যবহার করতে পারি। অতএব আলটিমেটলি আমরা শিক্ষিত হচ্ছি, এই পরিমাপটা কার উপর নির্ভর করবে?
তো আমরা আপনাদেরকে প্যাকেজ
আমাদের সচেতনতার উপর নির্ভর করবে।
দশ হাজার আপনাদের
জল ছাড়া আমরা টিকবো না, এই কথাটা তোমাদেরকে বুঝতে হবে।
কালকে যা এখানে থেকে যাবে, সেন্টারটা থেকে দশ বারো টেস্ট দিয়ে দেবো, কালারটা আর ওই জলগুলো আপনাকে ঢাকনা করে দেবো, যেটাকে বাইরে ভাজাবো সেইটাকে আপনাকে এখানে।
এটা কান দিয়ে শুনলাম আর এখান দিয়ে বার করে দিলাম, ম্যাডামরা এলেন, সমস্ত কিছু আমাদের বোঝালেন, আমরা মাস্টারমশাইরা কিছু বললাম, তোমাদের ছাত্রছাত্রী কিছু বললাম, এটাই লেকচার সভা নয়, এটা বুঝবার একটা বিষয়বস্তু, এটা আমারও বোঝা উচিত, আমাদের মাস্টারমশাইদেরও বোঝা উচিত, অ্যাট the same time তোমাদেরও বোঝা উচিত। সারা পৃথিবীর জন্য জলের পরিমাণ, পানীয় জলের পরিমাণ খুব লিমিটেড হয়ে আসছে। আমরা যদি না বাঁচিয়ে রাখি জলকে, আমরা তো বুদ্ধিমান জাত, মানুষরা সর্বশ্রেষ্ঠ জাত বলে আমরা দাবি করি, আর আমরাই সব থেকে মূর্খের মতো কাজ করি, এটা উচিত না। তাহলে পানীয় জলের যদি এক সময় ভান্ডার ফুরিয়ে যায়, আমাদের সভ্যতা থাকবে থাকবে না। তাহলে অতএব সচেতন সবাই আমরা আজ থেকে কী হবো, পানীয় জল বিষয় বা সমস্ত জলের অপচয় সম্বন্ধে।